গত শুক্রবার অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে হেরে গেছেন চিত্রনায়ক ওমর সানি। ভোট গণনার সময় থেকে বিভিন্ন গণমাধ্যমে ওমর সানিকে এগিয়ে রাখলেও শেষ পর্যন্ত তিনি বেশ ব্যবধানে মিশা সওদাগরের কাছে পরাজয় স্বীকার করেছেন। তবে হেরে গিয়েও আনুষ্ঠানিক কোনো অভিযোগ করেননি তিনি। নতুন পরিষদকে ধন্যবাদও জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া ফেসবুকে তিনি তার নির্বাচন পরবর্তী মত বিষয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে সানি লিখেছেন, যাক একটা মজার কথা বলি, নির্বাচনের কম কিছু দেখিনি, কিন্তু একটা মজার নির্বাচন হয়েছিল হিলারি ক্লিনটন এবং ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের অজনপ্রিয়তা, হাস্যরস, মিথ্যে কথা বলা, বিভৎস টাকার ভান্ডার আর হিলারি ক্লিনটন, ও মাই গড। তিনি বলেন, আকাশচুম্বী জনপ্রিয়তা, খেটে খাওয়া মানুষের অল্প টাকা, পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত সবার ভবিষ্যৎবাণী ম্লান করে দিয়ে প্রেসিডেন্ট হয়ে গেলেন কে? আমার যোগ্যতা নেই হিলারি হওয়ার, আমার যোগ্যতা নেই ট্রাম্প হওয়ার, তবে আমার যোগ্যতা হচ্ছে মানুষকে ভালোবাসার, শিল্পীদের ভালোবাসার। ধন্যবাদ সবাইকে এবং চলচ্চিত্রের শিল্প সমিতির নতুন পরিষদকে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।